আরে মিয়া, সেই সাইজ।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আজকে আমরা নতুন একটি পয়েন্টে মাছ ধরতে এসেছি। এখানে কিন্তু মাছের সন্ধান পেয়েছি। এই জোয়ারের নদীতে প্রচুর মাছ উঠেছে। দেখুন এখানকার পরিবেশটা খুবই সুন্দর। লোকেশনটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার বেলাব উপজেলার পুরাদিয়া বাজারের খুব কাছে একটি পয়েন্ট। তো এখানে দেখেন আমরা তিনজন শিকারীর সাথে মাছ ধরবো। অলরেডি দুজন এসে পৌঁছে গিয়েছে।
Natural fishing twenty four fishing adventure on Bangladeshi river.
দর্শক, এই যে ওরাই হচ্ছে আজকে আমাদের সম্মানিত শিকারী। আছেন হচ্ছে আমাদের আনিস ভাই, আছেন হচ্ছে আমাদের সম্মানিত বড় ভাই রাতুল ভাই। তো ভাইজান, আপনারা কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
তো রিফাত ভাই, এখানে মাছের কি অবস্থা বর্তমানে?
এখানে আমি যতদূর জানি বড় বড় মাছ আছে, তবে আমরা চেষ্টা করবো আজকে ধরার জন্য ইনশাল্লাহ।
মাত্র আসলাম।
আচ্ছা, তো রাতুল ভাই আজকে ব্যবস্থা কি, মানে কি ধরনের বড়শি ফেলবেন আজকে?
লেদে ফেলাবো আজকে।
টানা বড়শি যেটা না, টুপ টুপ কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম রুটি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আজকে আমাদের প্রস্তুতি শুরু করি নাকি?
তবে সে আমরা আরেকটা আরেকটা ব্যবস্থা আছে, লাড্ডুর ব্যবস্থা আছে।
লাড্ডুর ব্যবস্থা আছে?
হ্যাঁ, লাড্ডুর ব্যবস্থা আছে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আজকে সবই কিছু আমরা দেখব।
মাশাআল্লাহ।
সম্মানিত দর্শক দেখেন আজকে কিন্তু চার করার প্রস্তুতি চলছে, যেটা রাতুল ভাই, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু মিষ্টি চার দেওয়া হয়েছে। মিষ্টি চারের সাথে কিছুটা ব্রয়লার মুরগি ফিড দেওয়া হচ্ছে, আর সম্ভবত মাটি দিবেন না?
হুম, মাটি দিব,
মাটি তো অবশ্যই দিতে হবে, যেহেতু স্রোতের নদী, মাটি না দিলে চাটা বেশিক্ষণ থাকে না।
ডিমও দিব।
পিঁপড়ার ডিম, সাথে কিছুটা পিঁপড়ার ডিম দেওয়া হবে, সেটা সব খুব ভালো কাজ করে।
হুম,
এই যে দেখুন, ওফ দারুণ একটা চার হবে ভাই আজকে।
সাদা ডিমটা দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, সাথে কিন্তু পিঁপড়া ডিম দেওয়া হচ্ছে। এই যে আমি আবারও একবার দেখাই, এই যে দেখুন মিষ্টি চার আছে, ব্রয়লার মুরগি ফিট আছে, সাথে হচ্ছে পিঁপড়ার ডিম, এই তিনটাকেই দেওয়া হচ্ছে, এবং সাথে কিছুটা লাল মাটি দেওয়া হবে।
তারপর মাটি।
তো এখন সকাল সাতটা, চারের প্রক্রিয়া শেষ করে কিন্তু মাছ ধরার জন্য চেষ্টা করব। রাতুল ভাই অনেক সুন্দর করে কিন্তু চারটাকে মিক্স করা হচ্ছে। দর্শক আজকে কিন্তু আমরা বাঁহাতের খেলা দেখবো রাতুল ভাইয়ের। তো এইভাবে কিন্তু বল করা হচ্ছে, বল করে সেটা নদীতে ফেলে দেওয়া হবে। তো রিফাত ভাই, কেমন হলো আজকে চারের প্রস্তুতি?
চারটা ভালো হয়েছে অনেক, পিঁপড়া ডিম দেওয়া হয়েছে, তো আশা করি এটা তো মাছ আসবে।
ব্যাপারটা তো দারুণ লাগতেছে, আমার তো একদম মাথা ঘুরতেছে।
হ্যাঁ, দারুণ মারাত্মক। <laughs> মাছের মাথা চকচক করে ঘুরবে ভাই।
আচ্ছা যাক, সেটি আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। দেখেন দর্শক, রাতুল ভাই কিন্তু চার ফেলা হচ্ছে। আর সামনে হ্যাঁ, এই ভাড়া চলতেছে, বামে মারেন।
চার করা শেষ, এখন হচ্ছে আমাদের সেট আপ সব কিছু করার প্রস্তুতি শুরু হবে। টুপ তৈরির কাজ শুরু করলেন আমাদের রিফাত ভাই। চার করার দায়িত্ব নিয়েছিলেন রাতুল ভাই, আর আজকে টুপ তৈরি করার দায়িত্ব নিয়েছে হচ্ছে রিফাত ভাই। ভাই, আপনার সম্বন্ধে তো কিছু জানা হলো না, আপনি কি করেন যদি একটু বিস্তারিত বলতেন।
আমি আপাতত ভাই চার টোপ তৈরি করতেছি, টোপটা তৈরি করতেছি। মাছ ধরার ক্ষেত্রে ভাই আমি একজন শৌখিন শিকারী, আর আমার প্রফেশন হচ্ছে আমি বাংলাদেশ নৌবাহিনীতে কর্মরত। তো ছুটিতে আসলে ভাইয়ের সাথে দেখা হয়, মাছ ধরি, শখ করে নদীতে আসি, এই আর কি ভাই।
যাক, দর্শকদের সাথে পরিচিত হলেন, নিশ্চয়ই আমাদের দর্শক অনেক বেশি খুশি হবে। এই যে ইনি হচ্ছেন আমাদের রাতুল ভাই। ভাই, আপনার সম্পর্কে যদি একটু বলতেন, আপনি কি করেন?
আমি কাজে হচ্ছে মোবাইল ইঞ্জিনিয়ার, মোবাইলের কাজ করি, বাড়িতে আসলে মাছ ধরি।
আচ্ছা যাক, তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সাথে যে দুইজন শিকারী ভাইকে আমরা পেয়েছি, তারা দুজন কিন্তু খুবই ব্যস্ত মানুষ। ওনারা একটু শখের বসে মাছ ধরতে আসেন, তবে ওনাদেরও কিন্তু রয়েছে দুর্দান্ত অভিজ্ঞতা। দর্শক, আজকে সবথেকে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু নদীতে বসে টুপ চার সব কিছু দেখতেছেন, চার করেছি নদীতে বসে, টুপটাও কিন্তু তৈরি করতেছি একদম নদীতে বসে।
Wait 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 wait.
দেখেন, এগুলো হচ্ছে পাউরুটি করে, এগুলোকে পানি দিয়ে কিন্তু মিক্স করা হচ্ছে, তারপর এটার সাথে সম্ভবত পিঁপড়ার ডিম ব্যবহার করা হবে। দর্শক, আজকে প্রথম টুপ ফেলা হচ্ছে আমাদের রিফাত ভাই। এই যে রিফাত ভাই কিন্তু আজকে শুরু করতেছেন। ভাই বিসমিল্লাহ বলে মারেন। আর এদিকে আমাদের রাতুল ভাই কিন্তু সেট আপগুলো করে নিচ্ছে। যাই হোক, আজকে আমাদের শুরুটা হলো আলহামদুলিল্লাহ। আসলে সকাল সকাল একটা হিট পেয়ে গেল রাতুল ভাই, মনে হচ্ছে মোটামুটি ভালো সাইজের হবে, টানতেছে বেশ ভালো, মোটামুটি হবে। তাই এটা কিন্তু খুবই ভালো, সকাল সকাল আমরা হিট পাচ্ছি। ভাই ছুটে গেছে। যাই হোক, স্বস্তির ব্যাপার হচ্ছে আমরা সকাল সকাল কিন্তু মাছের টান পাচ্ছি, এটা হচ্ছে ভালো ব্যাপার। মাছ ছুটতেই পারে। দাদা মন খারাপ? এটা কোনো ব্যাপার না নাকি?
দর্শক, রাতুল ভাইয়ের টুপ গাঁথাটা একটু দেখেন, যেই ফ্রেশ রুটি আছে সেই রুটিটাকে তো পানি দিয়ে মেশানো হয়েছিল, এখন এটার সাথে কিন্তু আলাদাভাবে ডিমটা উপরে লাগিয়ে দেওয়া হচ্ছে, যেটা এই পরিষ্কার পানির মাছের জন্য খুব বেশি ইফেক্টেড, এটা অনেক বেশি কাজ করে। তো দেখতে দেখতে একটা মাছ হিট হয়েছে, যেটা আমি একটি ছিপ ফেলেছিলাম একটা লাড্ডু টুপ দিয়ে, তো ওটাতে একটা মাছ হিট হয়েছে। আমি দৌড়ে এসে ছিপটা ধরলাম, দেখি একটা কি মাছ, তবে মনে হচ্ছে সাইজটা বেশ ভালো। তো মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটি সাইজ, মিডিয়াম সাইজের একটি মাছ। এটা কিন্তু আজকে এই প্রথম মাছ আমরা ধরেছি। তো সত্যি এই মুহূর্তে আমার অনুভূতিটা খুবই ভালো ছিল, মানে আমার বসিও মাছ খাই, মানে আমার টুপটা খেয়েছে, এটা সত্যি অনেক ভালো লেগেছিল।
দর্শক দেখুন, আমি কিন্তু এই লাড্ডু টুপটি দিয়ে আমি একটা মাছ হিট করেছি, আর এটা আবারও দিচ্ছি। চারে মাছ আছে প্রচুর। তো যারা আমাদের ভিডিওতে এখনও লাইক দিন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেল যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো টুপটা দিলাম ইনশাল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো। তো আপনার তো দেরি হলো যে ভাই।
ভাই আমি তো একটু ব্যস্ত থাকি ব্যবসা বাণিজ্য নিয়ে, তার জন্য একটু দেরি হয়।
যাই হোক, আপনি আসছেন আমাদের মাঝে, আমরা অনেক খুশি হয়েছি ইনশাল্লাহ। আজকে আশা করি আমরা আপনার হাত থেকে আজকে ভালো কিছু রেজাল্ট পাবো।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ ভরসা, দোয়া রাখবেন।
তো ভাই মাত্র সেট আপগুলো ঠিকঠাক করে নিচ্ছেন।
আলা ভাই
মাছ না তো লাগে ক্যামেরা অন কর।
পুঞ্জি তো এটা, পুঞ্জি তো এটা
আগে ক্যামেরা শুনছি আমরা এটা লেগে আইছি গাঙ্গ।
আর একটা মাছ হিট করছে আমাদের রাশেদ ভাই,
হ্যাঁ বাংলা মতো নিয়ে করেন। প্যাঁচ লাগাইতেছে, প্যাঁচ লাগতেছে তো কেন কিচ্ছাটা।
রুই মাছ নাকি?
সম্ভবত বড় একটা কিছু।
ও
এবার কইছিলাম নি প্যাঁচ লাগাইতেছে যে।
ভালো সাইজ। আরে মিয়া রে সেই সাইজ। নাঙ্গল লইন।
ডাঙ্গল লাগে না, সাইজ সাইজ সাইজ
দারুণ সাইজ। কাটা খুলাম, তিনটা তিন কাটা বিনছে, লাড্ডু কাটা তো। সাইজ কি
কষা সাইজ, কষা।
কচা কচা size.
আচ্ছা মাশাআল্লাহ।
Live hit, live hit, Yunus ভাই লাইভ হিট,
শুডু শুডু
সামনে যান একটু, সামনে যান, সামনে যান ইউনুস ভাই।
ইউনুস ভাই লাইভ হিট। ভাই সামনে যান, ফারো যান, ফারো যান।
হ্যাঁ
ইউনুস ভাই লাইভ হিট দেখলেন, আমাদের গুরুজি প্রথম হিট করলো।
আসেন না গেছে গা।
আরে এলখা নদী আছে।
যাই কই কি গুরু, গুরু এটা কি ধরলেন গুরু, বাটা।
যে টান দিতে আমি তো মনে যাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, খুব সুন্দর একটা টান ছিল, আমরা ভেবেছিলাম হয়তো যে ভালো মাছ টান দিছে।
কি গইন্ডার সাও
বাটা বাটা বাটা
গইন্ডার।
টান দেন টান দেন টান দেন নিচে গা।
এ রতন ভাই মুরগি হিট হিট হিট
রিফাত ভাই এই ক্যামেরাটা লইন, রিফাত ভাই হেডে হেডে লইন, হেডে লইন, হেডে লইন আগে ক্যামেরাটা লইন তাড়াতাড়ি।
দাদু ভাই মোবাইল কয়ো
আস্তে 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 এই ক্যামেরাটা লইন।
ডাঙ্গি মাঙ্গি সব ভাঙ্গে গেল।
ধর না শুডু
ভালো সাইজ, ভালো সাইজ।
কালি বাবু
কালির সাইজ রে আজকে রাতুল ভাইয়ের রাশি কালি।
আরে আমার আরে এই ফিলেন তুমি
কালি কালি কালি।
যাবো গা গাঙ্গ যাবো গা কালি কালি করতে কালি লুয়ে ভালো স্যার।
আলি দেখো টান দিছে।
হেডে লইন, হেডে লইন, হেডে লইন। আচ্ছা রিফাত ভাই লইন নাকি? দূরত্ব করে। হ্যাঁ হুম এ ফেললেন, এ ফেললেন, এ ফেললেন।
রানিং চলতেছে।
বাটা বাটা
বাটা, আজকে তো প্রচুর বাটা, লাড্ডু টুপ দিয়ে বাটা হচ্ছে, লাড্ডু টুপ দিয়ে বাটা। এই যে এটা হচ্ছে রিফাত ভাইয়ের ইনকাম।
ধুর, আরেকবার কথা কই।
আপনার আর্নিং ধরেন।
মাছ আছে নাকি?
আছে মাছ আছে
খালি বাউস।
না কই না,
মাশাআল্লাহ।
কত সাইজ, দারুণ সাইজ। দর্শক দেখুন, বিকেল হতেই এখানে কচুরিপানা কি একটা অবস্থা, আমরা বসিয়ে ফেলতে পারতেছি না। আর এগুলো এখান থেকে সরছে না, আমরা জানি না এখন আর বেশিক্ষণ মাছ ধরতে পারবো কিনা। তা চলুন দেখি আজকে আমাদের তরুণ শিকারী ভাইরা কি মাছ পেলো। রিফাত ভাই মাছগুলো দেখান, আজকে কি পেয়েছি আমরা দেখি। এই যে দেখি আজকে আমরা কি পেয়েছি। আমরা কিন্তু এখন অনেক সময় বাকি, আমরা জানি না বসিয়ে ফেলতে পারবো কিনা। তারপর দেখি আজকে কি পেলাম আমরা। উপরে উঠান, উপরে উঠান। মাশাআল্লাহ খারাপ না। দেখুন আড়িয়াল খান নদীতে আমরা আজকে যা পেয়েছি মোটামুটি ভালোই পেয়েছি। পাঁচ সাতটার মতো মাছ আছে, মোটামুটি ভালো হয়েছে। দাদা কি মন ভরছে?
ভাই মন ভরছে, আরো হইলে ভালো হইতো।
<laughs> যাক, তারপর আমরা যা পেয়েছি আলহামদুলিল্লাহ। দর্শক আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।